আসসালামু আলাইকুম। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা তো অবশেষে অনুষ্ঠিত হয়ে গেছে। এখন রেজাল্টের পালা বা রেজাল্টের অপেক্ষার পালা। এই অপেক্ষা সবচেয়ে বেশি দীর্ঘ, আমি বলি সবচেয়ে বেশি দীর্ঘ যদি কোনো সময় থাকে সেটা হলো রেজাল্টের জন্য অপেক্ষা করা। তো যাই হোক, সবার মনে একটা কমন প্রশ্ন যে ভাইয়া রেজাল্ট কখন দিবে, রেজাল্ট কখন দিবে। তো আমরা যতটুকু তথ্য পাইছি সে নিয়ে হলো এই ভিডিওটা ভাবলাম তোমাদের দিই, তাহলে সহজে তোমরা বুঝতে পারবা। যে দেখো, এই রেজাল্ট কখন দিবে এটা তারিখ যদি বলি তাহলে এটা মোটামুটি আজকে হলো আমাদের যে হলো মানে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আছেন, উনি অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক রুবিনা ইয়াসমিন ম্যাডাম, উনি বলছেন যে 19 তারিখে ইনশাল্লাহ, যতটুকু তথ্য পাইছি যে 19 তারিখে রেজাল্ট হবে। ঠিক আছে, 19 তারিখ ভাইয়া তো এখন অলরেডি চলে যাচ্ছে, কখন হবে? তাহলে যতটুকু আমরা সবাই পাইছি যে 19 তারিখ বিকেলের মধ্যেই এই রেজাল্টটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, এখন তো বিকেলে শেষ হয়ে যাচ্ছে, বিকেলে যদি না হয় তাহলে সন্ধ্যার দিকে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, সন্ধ্যায় যদি রেজাল্ট হয়ে যায়, মনে রাখবা সন্ধ্যায় রেজাল্ট যখন পাবলিশ করবে, মানে যখন উনি আসবেন, ঠিক আছে, আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা আছেন উনি হলো বর্ণনা করবেন, ব্রিফ করবেন, ব্রিফ করার পর ব্রিফ করতে ওনার আধা ঘন্টা সময় লাগবে মোটামুটি। ওই সময় উনি ফার্স্ট মানে সেকেন্ড হয়তো বলবেন এবং কি যে হলো আমাদের হলো মোটামুটি একটা ওভারঅল একটা ধারণা দিবেন। ঠিক আছে, সেইখান থেকে আমার রেজাল্ট পাইতে ভাইয়া কতক্ষণ লাগবে মনে রাখবা, কারণ তোমরা অনেকেই হলো অস্থির হয়ে যাও, বারবার হলো অস্থির হয়ে যাও, এই জন্য বারবার বলে দিচ্ছি যখন রেজাল্ট পাবলিশ হবে, যখন আর কি বলে ওই স্বাস্থ্য উপদেষ্টা বর্ণনা করবে বা ব্রিফ করবে, এরপর তুমি ধরে নিবা তোমার ওয়েবসাইটে রেজাল্ট দেখতে আরো 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। এটা যাতে মাথায় থাকে, ঠিক আছে, অস্থির হওয়ার কিছু নাই, ভাবে যে তোমার রেজাল্ট পাইতেছো না, ব্যাপারটা এমন না, সবার রেজাল্টই পাবে না। কতটুকু সময় লাগবে মোটামুটি ধরে রাখবে 1 থেকে 2 ঘন্টার মধ্যে তোমরা রেজাল্টটা পাবা। এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা না জানার কারণে অনেকে হলো অনেক প্যানিক করে ফেলে। ঠিক আছে ভাই, কোন ওয়েবসাইটে দেখবো? সবচেয়ে যে সহজ যে ওয়েবসাইট dgme.teletalk.com.bd, এটা যদি ঢুকলে তুমি দেখবে এমবিবিএস রেজাল্ট, ওটার ভিতরে ঢুকলে তুমি কি করতে পারবা, সরাসরি তোমার রোল দিয়ে তুমি রেজাল্ট দেখতে পারবা। আরেকটা যদি বলো যে স্পেসিফিক্যালি যে ভাই এটা যদি না পাই, সেক্ষেত্রে হলো কি আরেকটা যে ওয়েবসাইট আছে সেটা হলো https://result.dghs.gov.bd, এটা একটু লিখলে দেখবা চলে আসছে। এটা এই ওয়েবসাইটে যাবা, এখানেও এমবিবিএস রেজাল্টের মধ্যে ঢুইকা তুমি বাকি তোমার রোল দিয়ে তুমি রেজাল্টটা দেখতে পারবা। আমাদের বিশ্বাস ইনশাল্লাহ আমার কাছে অপেক্ষার ফল যদি সুমিষ্ট হয় তাহলে তো ভালো, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু যদি একটু বেশি সময় পাও, বেশি দোয়া করো আল্লাহর কাছে, ঠিক আছে, সৃষ্টিকর্তার কাছে চাও, তোমার একটা সিট দরকার, সাদা প্রাণ গায়ে জড়ানোর তোমার স্বপ্নটা যাতে পূরণ হয়। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর অবশ্যই অবশ্যই ভাইয়াদের রেজাল্ট জানাইতে ভুলবা না। Brothers Suggestion তোমাদের জন্য রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক সবসময় তোমাদের পাশে আছে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।